আবু সাঈদ ভাই বুক পেতে দিল, গুলি করো, গুলি করো, গুলি করো, গুলি করো। আর আমার পুলিশ ভাইরা তাকে গুলি করে, পাখির মতো গুলি করে জীবনের তরে শেষ করে দিল। নিরাপত্তা কোথায়? কথা বলেন ঠিক কিনা? যেই ছেলেটাকে মারা হলো ওই ছেলেটার বৈশিষ্ট্য আপনি কি দেখেছেন? ওই ছেলেটা এই বাংলাদেশের একটা রত্ন। ও পুলিশ ভাই, তোমাকে আমি তিরস্কার করছি না, তুমি হয় এসএসসি পাশ করে না এইচএসসি পাশ করে তুমি ঢুকছো পুলিশগিরিতে। আর যেই ছেলেটা মারা গেছে ইংলিশ মিডিয়ামের ভিতরে, অনার্স মাস্টার শেষের দিকে, তার দিকে লক্ষ্য করলে বিশ্বাস করবেন কলিজা আঘাত লেগে যায়, আঘাত লেগে যায়। এই ভাইকে নির্মম ভাবে শাহাদাত বরণ করতে হলো। যার মায়ের বুক খালি হচ্ছে, সন্তান হারাচ্ছে, সে বোঝে সন্তানের মায়া, সে বোঝে সন্তানের মায়া। কোটা আন্দোলন করতেছে সারা বাংলাদেশের ছাত্ররা, কি বলেন ঠিক কিনা? তাদের দাবি দেওয়ার জন্য সরকারের কাছে আমরা দাবি চাইতেই পারি, তিনি সরকার, তার কাছে চাইবো না, চাইবো কার কাছে? অথচ আমার দুঃখ লাগে, করেন আপনি আন্দোলন, করেন আপনি বাধা, সেটা আমার বিষয় নয়। আমি বলতে চাই, একজন মানুষ যদি একজন আবু সাঈদ ভাই বুক পেতে দিল, গুলি করো, গুলি করো, গুলি করো, গুলি করো, আর আমার পুলিশ ভাইরা তাকে গুলি করে, পাখির মতো গুলি করে জীবনের তরে শেষ করে দিল। নিরাপত্তা কোথায়? কথা বলেন ঠিক কিনা? নিরাপত্তা কোথায়? ভাইরা আমার, আপনার আমার একদিন কবরে যাওয়া লাগবে, এটা বিশ্বাস করেন আর না করেন, বিশ্বাস করেন আর না করেন, অবশ্যই আপনার কবরে যাওয়া লাগবে। আন্দোলন করতেই পারে। যেই ছেলেটাকে মারা হলো ওই ছেলেটার বৈশিষ্ট্য আপনি কি দেখেছেন? ওই ছেলেটা এই বাংলাদেশের একটা রত্ন। ও পুলিশ ভাই, তোমাকে আমি তিরস্কার করছি না, তুমি হয় এসএসসি পাশ করে না এইচএসসি পাশ করে তুমি ঢুকছো পুলিশগিরিতে। আর যেই ছেলেটা মারা গেছে ইংলিশ মিডিয়ামের ভিতরে, অনার্স মাস্টার শেষের দিকে, তার দিকে লক্ষ্য করলে বিশ্বাস করবেন কলিজা আঘাত লেগে যায়, আঘাত লেগে যায়। এই ভাইকে নির্মম ভাবে শাহাদাত বরণ করতে হলো। আর আপনিও আমি মুসলমান, চাঁদ দেখে দেখতেছি, দেখতেছি, দেখতেছি। ভাই, প্রতিবাদ হলো হাত দিয়ে। যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারেন, সাহস না পান, এই জবানটা দিয়ে প্রতিবাদ করুন। জবান দিয়ে যদি আপনি প্রতিবাদ না করতে পারেন, এই মনের গিহুরে আপনি একবার তাকে ঘৃণা করেন। সরকার আপনাকে বলে নাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলে নাই, ও পুলিশ ভাই তুমি তাকে গুলি করে শেষ করো।
যার ছায়া তলে যেখানে আপনি স্থান নিয়ে দাঁড়াবেন সেই স্থানে আজকে নরবল হচ্ছে। ইন্না যাবিলা শাদীদ লিল্লাহি ওয়াহিদিল কাহার, লিল্লাহি ওয়াহিদিল কাহার, লিল্লাহি ওয়াহিদিল কাহার। এমন সময় আসবে, এমন সময় আসবে আপনি পালানোর পথ খুঁজে পাবেন না। কি বলেন ঠিক কিনা?